আপনার পাশেই তো সৈয়দপুর। সৈয়দপুর ও যেভাবে ছোট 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 বিভিন্ন রকম মেশিনারি ফ্যাক্টরিগুলো গড়ে উঠেছে, তাই না? রেল ফ্যাক্টরিকে ঘিরে যে রেল কারখানাটা ছিল সেটাকে ঘিরে কিভাবে ইউনিকলি ইউনিকভাবে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন গড়ে উঠেছে। কাজে আমাদেরকে ওই বিষয়গুলো দেখতে হবে যে ওখানে কোন জিনিসটা ফিজিবল হবে, কোন জিনিসটা সুটেবল হবে, সেটা অর্থনৈতিকভাবে হোক, সেটা ওখানকার সামাজিকভাবে হোক, আমাদেরকে সেইভাবে পরিকল্পনাটা নিয়ে এগোতে হবে। বেশ কিছুদিন আগে আমি বলেছিলাম যে বাংলাদেশের আপনি যদি খেয়াল করে দেখেন, যেমন আপনার আশেপাশে সৈয়দপুর আছে, সৈয়দপুরকে যদি আপনি দেখেন তাহলে ওই পসিবিলিটিটা ওখানে আছে। কি ধরনের বিভিন্ন মেশিনারি পার্টস, লেদ মেশিনের পার্টস, এটা সেটা বিভিন্ন ধরনের জিনিস, এটা এখানে সৈয়দপুরে ওই যেই ছোট ছোট কারখানাগুলো আছে সেখানে আপনি দেখবেন অনেক ছেলে ওখানে কাজ করছে, অনেক কারখানা শ্রমিক ওখানে কাজ করছে যাদের হাতে সেরকম একাডেমিক নলেজ নাই, কিন্তু আপনি একটা পার্টস দিলে ও ঠিকই ওটা বানিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে। সো ও ঠিক ঠিকই বানিয়ে দিয়ে দিচ্ছে, তৈরি করে দিয়ে দিচ্ছে। সেটা মোটরের পার্টস হোক, সেটা ফ্যানের পার্টস হোক, সেটা ট্রাকের কোনো পার্টস হোক, বাসের কোনো পার্টস হোক, বানিয়ে যে কোনো মেশিনের পার্টস বানিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে। কিন্তু তার সে সে কিন্তু বুয়েট থেকে পাশ করে ইঞ্জিনিয়ার না, কিন্তু ঠিকই সে বানিয়ে ফেলছে। তো এই স্কিলটা ডেভেলপ করে গেছে। তো এখন আমাদেরকে বের করে নিতে হবে যে মোটামুটি ভাবে কোন এলাকাটা কি জিনিস আছে, সেটার উপরে বেস করে আপনাকে তখন আগাতে হবে যে এই এলাকার স্পেশালাইজেশন হচ্ছে এটা বা স্পেশালিটি হচ্ছে এটা, সেটার উপরে ভিত্তি করে আপনাকে ওইভাবে ওখানে শিল্প অঞ্চল গড়ে তুলতে হবে। তবে একই সাথে এই জিনিসটা দেখতে হবে, অর্থনৈতিক জোন বলতে আপনি যেটা বলছেন শুধু মিল কর কারখানা করলেই হবে না, ওই এলাকাটা যেহেতু কৃষি এলাকা, মেইনলি কৃষি এলাকা ওটা, তাহলে আপনার ওখানকার কৃষিটাকেও আপনার স্ট্রেংথেন করতে হবে, আপনাকে সেটাকেও টার্গেট করতে হবে। শুধু শিল্প করলে হবে না, শিল্পের পাশাপাশি কৃষিটাকে আনতে হবে, কারণ ম্যাক্সিমাম মানুষ কিন্তু কৃষির সাথে ওখানে জড়িত। কাজেই কৃষিকে বেস করে আপনি যদি কোনো ওখানে গড়ে তুলতে সক্ষম হন, ছোটখাটো ফ্যাক্টরি বা মাঝারি হোক বড় হোক, যেভাবে গড়ে তুলতে ফ্যাক্টরি সক্ষম হন, তাহলে কিন্তু আপনি বেশি সংখ্যক মানুষকে অর্থনৈতিক একটা সলভেন্সির দিকে আপনি নিয়ে আসতে সক্ষম হবেন।